গুড মর্নিং বন্ধুরা, রত্না লাইফস্টাইলের আরেকটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে রবিবার, তো সকাল সকাল দেখো চাদর মুড়ি দিয়ে কোথায় যাচ্ছি বলো তো? বাজার করতে। এই দেখো বাজারের ব্যাগ নিয়ে রেডি, এই যে হানি আর হানির বাবা একেবারে রেডি হয়ে রয়েছে। তো চলো যাই বাজারও করে আসি আর খাওয়া দাওয়া করে আসবো, যেহেতু সকালে কিছুই এখানে রান্নাবাড়ি করিনি ঘরে, তো বাইরেই খাবো। ব্যাঙ্গালোরে কিন্তু এখন অনেকটাই ঠান্ডা বন্ধুরা, তো তার জন্যই চাদর টাদর গায়ে দিয়ে নিয়েছি। পুরো ঠান্ডা পড়ে গেছে, এতটাই বৃষ্টি হচ্ছে এখন। দিনের বেলা বলতে এই দুপুরের দিকে মাঝে মাঝে বৃষ্টি হয়, রাতে তো বৃষ্টি হয়ই। আর দেখো চলে এসেছি আমাদের চেনা পরিচিত রেস্টুরেন্টটাতে, এখানে কিন্তু খুব সুন্দর রান্না হয়। তো আজকে কি করেছি বলো তো, ইডলি ধোসাকে একেবারেই বাদ দিয়ে অন্য কিছু অর্ডার করেছি। আমার মেয়ে তো তারা খেতে ভীষণ ভালোবাসে, তো ওর জন্য ওটাই অর্ডার করলাম। আর আমাদের জন্য কি অর্ডার করেছি দেখো তোমাদেরকে দেখাচ্ছি। আজকে করেছি দেখো হানির জন্য তো বড়া করেছি, আর আমাদের জন্য করেছি দেখো উপমা আর রাভা। আর হানির বাবা করেছে পোলাওয়ের অর্ডার। খুব সুন্দর রান্না হয়েছে, মানে আমার থেকেও হানির বাবাকে দিয়েছি, হানির বাবার থেকেও আমি নিয়েছি, এভাবে ভাগ করে খেয়েছি। দারুণ রান্না হয়েছে বন্ধুরা, বিশেষ করে রাভাটা এত সুন্দর করে, মানে পুরো মিষ্টি, খুব ভালো লাগে। আর উপমার সাথে রাভা খেতে কিন্তু বেশ ভালো লাগে, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি যদি মিলিয়ে খাওয়া যায়, কারণ মিলিয়ে খাওয়ার জন্যেই দুটো পাশাপাশি দেয়, খুব টেস্টি লেগেছে। তো এরপরে আবার খাবো ঠিক করেছি। তো চলো খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি ডিমার্টে। এখান থেকে মাসের বাজার টাজার করলাম, তারপরে চলে গেলাম দেখো সবজি বাজারে। আজকে হানির বাবা গেল বাজার টাজার আনতে, আমি একটুখানি দাঁড়িয়ে ওয়েট করছিলাম, কারণ ডিমার্ট থেকে অনেক কিছু কিনেছি, তো ওখানে দাঁড়িয়ে থাকতে হবে গাড়িতে।
কি অবস্থা চুলের, হাওয়াতে একেবারে চুল সব উড়ে গেছে। চল এক সপ্তাহে বাজার নিয়ে নিয়েছি, নাহলে না এই বৃষ্টির মধ্যে বারে বারে যাওয়া। এসে এখন একটুখানি বসলাম, পুরো টায়ার্ড লাগছে, বাপরে বাপ।
বাইরেও বিক্রি করছে আর দোকানের বাইরেও স্টল লাগিয়ে দিয়েছে প্লাস্টিকের। দুদিকে বিক্রি হয়।
একটু ফ্যানটা চালিয়ে নি।
হ্যাঁ, যা।
এখন একটু ঠান্ডা ঠান্ডা হব, জল টল খাবো, তারপরে রান্নাবাড়ি করব।
হুম।
রান্না বলতে বাজার থেকে নিয়ে এসেছি মাছ মাংস দুটোই, তো আজকে খাসির মাংস করব, আর মাছটা ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো, পরে রান্না করব।
ওদেরকে তো দেখলাম পুরো মানে যে পথ চলার রাস্তা, সেগুলোতে সব প্লাস্টিক টাঙিয়ে টাঙিয়ে ইয়ে করে দিয়েছে।
এই দেখো না একেবারে চোখ হাওয়াতে, মানে হাওয়া লেগে চোখ দিয়ে একদম জল পড়া শুরু হয়ে গেছে।
ওগুলো টাঙলে ওগুলো করবি না, শহরটা পরিষ্কার হবে, নোংরা লাগে জানো।
তো চলো জল টল খেয়ে একটু আরাম করে নিই, তারপরে রান্নাটা শুরু করি।
একটু ভালো করতে গিয়ে ভালো।
কাজই কাজ, কাজই কাজ, কাজের আর শেষ।
এই দেখো বাজার থেকে মাছ নিয়ে এসেছি আর মাংসও নিয়ে এসেছি, খাসির মাংস, তো দুটোই পরিষ্কার করতে হবে। মাছ বেশি করে নিয়ে এসেছি, দুদিন খাবো, ফ্রিজে রেখে দেবো। আর মাংসটা অল্প নিয়ে এসেছি, খাসির মাংস তো অত বেশি খাই না, অল্প করেই নিয়েছি, একবেলাই খাবো। আর যদি একটু বেঁচে যায় তাহলে রাতের দিকে, হানির বাবা আবার রাতের দিকে কিন্তু মাংস খেতে চায় না। তো চলো মাছগুলো ভালো করে পরিষ্কার করে নিই, যে কয়টা রান্না করব সে কটাই হানির বাবার জন্য রাতের জন্য 2 পিস এক্সট্রা রেখে দেবো, কারণ ও রাতের দিকে মাছই খায়, মাংসটা খায় না। তো চলো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দেখো গরম হয়ে গেছে। আর মাছগুলো ভালো করে ধুয়ে নিই। আজকে মাছের সাইজটা অত বড় ছিল না, ছোট ছোট পিস করিয়ে নিয়েছিলাম, কারণ হানি না বড় বড় পিস দিলে খেতে চায় না, কেমন একটা অস্বস্তি ফিল করে, তো ওর জন্যই ছোট ছোট পিস করিয়েছি।
অনেকটা জামা তো কি হয়েছে?
তো বাদ বাকি মাছটা আমি ফ্রিজে রেখে দিচ্ছি,
ওইদিকে গলা চলে গেছে তো। চল এটা চল, বাটনগুলো পিছনে চলে গেছে।
এটা কালকে করব। মাছের ঝোলটা নর্মাল করব, আলু টালু ভাবছি দেবো না, এমনি মাছের ঝোল করব, কারণ মাংসতে আবার আলু দেবো, আলু অত্যাধিক হয়ে যাবে, আলু এত খাওয়াটা ঠিক না। তো চলো এইভাবে রান্নাটা।
এই যে ব্যাগগুলোতে দেখতে পাচ্ছ, এগুলো ডিমার্ট থেকে নিয়ে এসেছি মাসের সদাই। এগুলো তো দেখানোর কিছু নেই, মাসকাবারি বাজার যাকে বলে, যা যা দরকার সংসারে সেগুলোই নিয়ে এসেছি। আর হ্যাঁ, কয়েকটা জিনিস এক্সট্রা নিয়ে এসেছি, সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো মাংসটা আগে ভালো করে ম্যারিনেট করে কিছু সময়ের জন্য রেখে ঘরের অন্য কাজগুলো করি, কারণ মাংস ম্যারিনেট করে না রাখলে ভালো হবে না, মানে ভালো লাগে না খেতে। তো চলো হলুদটা দিতেই ভুলে গেছি দেখো কথা বলতে বলতে। তো চলো হলুদটাও দিয়ে দেবো, আর কাঁচা সর্ষের তেলটাও দিয়ে দিই, ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিই 5-10 মিনিট, তারপরে আবার রান্না করব। তো চলো মাছের ঝোলটা মনে হয়ে গেছে দেখি। আমি কিন্তু আজকে কাঁচকলা দিয়ে মাছের ঝোল করেছি। হানির বাবা বলছিল কাঁচকলা দিয়ে মাছের ঝোল করো, বেশ ভালো লাগে। ধনে পাতা ঘরে ছিল না, যার জন্য দিতে পারিনি, নালে একটুখানি দিয়ে দিতাম। ও আবার ধনে পাতা দিলে খুব ভালোবাসে খাবারটা খেতে। তো যেহেতু ছিল না, আবার দোকানে কে যাবে, থাক। তো দেখো কাঁচকলা আর অল্প এক পিস আলু দিয়ে মাছের ঝোলটা করলাম। আর চলো মাংসের আলুগুলো ভেজে নিই এক এক করে। আজকে যেহেতু বাইরে বাজার করতে গিয়েছিলাম, এই যে এসে রান্নাবাড়ি করছি, যে অনেকটা বেলা হয়ে গেছে। আসলে কোথাও গিয়ে এসে না তারপরে রান্না করতে কিন্তু খুব কষ্ট হয়ে যায়, কারণ শুধু রান্না করলে তো হবে না, ঘরে আরও অনেক কাজ থাকে। তো হানির বাবাকে বলছিলাম যে জামা কাপড়গুলো ধুয়ে দাও না একটু, তা ও মেশিনে সব জামা কাপড়গুলো ধুয়ে দিল।
এটা না উঠালে না পুরো একেবারে ঘরের মধ্যে রান্নার গন্ধ হয়ে যাচ্ছে। আর চোখটা দেখো আমার কি অবস্থা, এই রান্না করছি, পেঁয়াজ কাটছি না, একদম চোখ দিয়ে কালিটা।
সব ছড়িয়ে গেছে।
দুজনে মিলে দেখো কাজ করলে কত সুন্দর তাড়াতাড়ি হয়ে যায়। তো হানির বাবা দেখো সব জামা কাপড়গুলো ধুয়ে কি সুন্দর মেলে দিচ্ছে। ও অবশ্য আমাকে অনেক হেল্প করে ঘরে থাকলে।
অনেক লেট হয়ে গেছে গো, দেখো কটা বাজে, বুঝেছো? 2টো বাজে। এখন ভাত বসাবো, মাংসটা এখনো হয়নি, ভাত বসাবো। শুধু মাছের ঝোলটাই হয়েছে। আসলে দুটো পদ রান্না করতে গেলে না অনেকটাই লেট হয়ে যায়, তাড়াতাড়ি।
তো চলো আমার মাংস রান্না হয়ে গেছে। এই দেখো আমার হলো এই যে খাসির মাংসের ফাইনাল লুক তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে বলো তো দেখতে? গন্ধটা তো সেই মারাত্মক লেভেলের বেরিয়েছে, দারুণ গন্ধ বেরিয়েছে। তো ঝোল কিন্তু বেশি করিনি, কারণ হানির বাবা বলছিল একটু কষানো করো, তো ওদেরও খিদে পেয়ে গেছে, ওদের তাড়াতাড়ি খাবার দিয়ে দিলাম। দেখো আমার কিন্তু এখনও খাওয়া হয়নি, আমি এখন স্নানে যাব। আমার প্রচণ্ড গরম লাগছিল, রান্নাঘরটার পরিষ্কার করলাম, গ্যাস ট্যাস মুছলাম, বাসনগুলো মাজলাম, অনেক কাজ বন্ধুরা। তো চলো তাড়াতাড়ি স্নান করে তারপরে ফিরে আসছি।
পুজো টুজো দিয়ে আসলাম, খাবো এখন, খাওয়া দাওয়াটা করবো। এখন কটা বাজে জানো? প্রায় 3:30-এর মতো। আজকে না মাংস রান্না করতে গিয়ে হাতে তেল ছিটে গেছে, এই যে এই জায়গাটা লাল লাল হয়ে গেছে শাখার নিচে, পুরো জ্বালা করছে। স্নান করতে গিয়ে বুঝতে পারলাম, আগে বুঝতে পারিনি, অ্যালার্জি টাইপের হয়ে গেছে। তো চলো যাই, খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে দেখাচ্ছি ডিমার্ট থেকে কি কিনেছি। কেনা বলতে মাসের সদাই, তার সাথে দু একটা জিনিস এক্সট্রা কিনেছি, তো সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। চলো আগে খাওয়াটা করে আসি, মানে খাওয়া দাওয়া সেরে আসি। বাদর এসে আমাদের এই তারটাকে ছিঁড়ে দিয়েছে, জামা কাপড় মেলার, আর সব জামা কাপড় পরে গিয়েছিল, সবগুলাকে উঠালাম। এটাকে ধুতে হবে। আমার মেয়ে লাঠি নিয়ে আসছে মারার জন্য।
রাখিনি।
রড। ছোট ছোট বাচ্চা বাদরগুলো হয় না, ওগুলো, আর ওই ফুলের ফুলগুলোকে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যাচ্ছে, আর এমন ভাবে কামড় দেয় যে গাছগুলো মরেই যায়। ভীষণ পাজি এগুলো, পাগল করে দিল, মাথা টাথা খারাপ হয়ে গেল। জ্বালায় টেকা দায় হয়ে গেছে একেবারে, এত জ্বালাতন করে যে বলার মতো না। তো চলো তোমাদেরকে দেখাই ডিমার্ট থেকে কি কিনেছি। এক হাত দিয়ে দেখাতে হচ্ছে কারণ এক হাতে মোবাইল ধরা। এটা কিনেছে হানি টাওয়েল। হানি বলছে আমি একটা ফেস টাওয়েল নেব, তো অত ছোট মাপের ফেস টাওয়েল পেলাম না, এই সাইজটাই পেলাম, একটু বড়। এই ওর তো চুল টুলগুলো ছোট, এটা দিয়ে ইসে করতে পারবে, মুছতে পারবে। আর আমিও একটা টাওয়েল নিয়েছি, আমি নিয়েছি বড় হোয়াইট সফট টাওয়েল। এই দেখো এটা কিন্তু খুব সুন্দর আর একদম নরম, সফট, একদম সফট, আর এত সুন্দর মানে কাজ করা, গোলাপ ফুলের মতো করা, বিভিন্ন কালারের, অনেক কালারের ছিল, আমি এই রংটাই নিলাম, মানে সাদার মধ্যেই সব, অন্য কোনো কালারে না, অন্য কোনো কালার থাকলে তাহলে নিতাম। তো আরেকটা জিনিস নিয়েছি, সেটা হলো একটা চুড়িদার। এই দেখো ইয়েলো কালারের চুড়িদার নিয়েছি। এই দেখো চুড়িদারটা কিন্তু খুব সুন্দর, দেখো দেখতেই পাচ্ছ তোমরা। আমার না এই বুকের কাজটার জন্য খুব ভালো লেগেছে। এই দেখো পুরো সুতোর কাজ করা। আর এটার যে প্যান্ট সেটা এই কালার দিয়ে পরবো, কারণ বর্ডারে যেটা দেওয়া রয়েছে, আর এই কালারের প্যান্ট আমার আছেও, আমার আর এক্সট্রা করে কেনার প্রয়োজনও পড়েনি। আর আরেকটা জিনিস নিয়েছি, সেটা হলো একটা দুপাট্টা। এই দেখো হলুদ আর সাদার মধ্যে, আর এই হ্যাঙ্গারটা এটার মধ্যে দেওয়া ছিল, তো খুব সুন্দর এই দুপাট্টাটা, আমার ভীষণ ভালো লেগেছে। আরও দুপাট্টা আসবে, আর আমি হ্যাঙ্গার থেকে খুলে দেখাচ্ছি। আরও দুপাট্টা আসবে, মানে প্রতিবারই দুপাট্টা আসে ওখানে, খুব সুন্দর সুন্দর। আমার এই হলুদ আর সাদা কম্বিনেশনটা কোনোদিনও ছিল না আগে, আমি পরিনি, তো নিলাম। এই আমার এই চাই সেটার সাথেও চলে যাবে, অন্য কোনো হলুদ কালারের আর সাদার মধ্যে যদি কোনো দুপাট মানে চুড়িদার পরি সেটার সাথেও যাবে। আর এগুলো তো এখানে এমনিও পরে, কারণ এখানে হাওয়া চলে না, মাথাটাকে স্কার্ফের মতো করে ঢেকে রাখে। আর আরেকটা জিনিস, হানি দুটো জিনিস কিনেছে, দেখি হানি দেখাও, এটা হানি দেখাবে। যে হানি কিনেছে পেন্সিল বক্স টেম্পারেচারওয়ালা, ও বলে টেম্পারেচার দেখবে কীরকম টেম্পারেচার হয়, জানি না এটা সত্যি না মিথ্যা দেখায়। বক্সটা খুব সুন্দর, আমার না এই ধরনের বক্স খুব ভালো লাগে। এটা কি রে? ও এখান দিয়ে খুলবে একটা করে ক্লিক করলে। ও মা, এখানে কম্পাসও দেওয়া আছে, বাহ কি সুন্দর। আর এটা হলো পেন্সিল, দেখো যতবার করে ডিমার্টে যায় একটা করে পেন্সিল নিয়ে আসে। এই দেখো সেট, সাথে এটা কি আছে, রাবার না? বাহ খুব সুন্দর, কালারটা কি সুন্দর চিকচিক করছে।
বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এখন একটু রেস্ট নেব, ঘুমাবো। সারাদিন পরিশ্রম করে অনেক ক্লান্ত হয়ে গেছি, আর অনেক বেলাতে খাওয়া দাওয়া শেষ করেছি। এখন একটু না ঘুমালে না মানে শরীরটা খুব দুর্বল লাগছে। তো আবার নেক্সট ব্লগে খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হবে। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছো সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হচ্ছে, টাটা, বাই।